বয়োজ্যেষ্ঠ সাহাবী, এরে যুবক, তুই আমার রাত্রের আমল দেখোস, তুই আমার বাহিরটা দেখোস, তুই আমার নফলগুলি তালাশ করস। নবীজি আমার বাহির দেখে নাই, নবীজি আমার ভিতরটা দেখিয়া জান্নাতি বলছে। ভিতরটা দেখছি মানে ভিতরটা কেমন? কয়, শোন, শোন, আমার ভিতরে না কোনো মানুষের প্রতি ঘৃণা নাই, আমার ভিতরে না কোনো অহংকার নাই, আমার ভিতরে না কোনো হিংসা নাই। আমি প্রতিদিন এশারের নামাজ নবীর পিছনে পইড়া আইসা আমি ঘুমাইয়া যাই আর কান্দি, আয় আল্লাহ, আমারে যদি তুমি জাগ্রত করো, উঠাও, তাহলে যে পাক সাফ দিল লইয়া, আমার দিলটা পাক, আমার শরীরটা নাপাকের সাথে মিশাই নাই, হারামের সাথে মিশাই নাই, হারাম খাবার খাই নাই, দিলের মধ্যে অহংকার লই নাই, হিংসা লই নাই, বদগুমানি লই নাই, সবাই আমার চেয়ে ভালো, মদিনাওয়ালার চাষিরা আমার চেয়ে ভালো, গোলামরা আমার চেয়ে ভালো, মদিনায় আমি সবচেয়ে খারাপ, আমার চেয়ে খারাপ আর কেউ নাই, আমার চেয়ে নিচু আর কেউ নাই, আমার চেয়ে অভাবী আর কেউ নাই। আমি সবাইরে মাফ করে দিলাম, কারো প্রতি আমার হিংসা নাই, কারো প্রতি আমার অহংকার নাই, কারো প্রতি আমার বদগুমানি নাই। আমি আমার দিলটারে পাক সাফ বানায়া ঘুমায়া দোয়া কইরা কইরা যাতে ফজরের নামাজ যায়া নবীর পিছে পড়তে পারি। আমার দিল দেইখা নবীজি আমারে জান্নাতি বলছে। দিল আসল, দিল ঠিক হয়ে গেলে আমল ঠিক হয়ে যায়। তো এক সাহাবী নবীজির জমানায়, নবীজি বারবার নবীজির কাছে নবীজি ওয়াজ করছে, সাহাবী যে নবীজির ওয়াজের ময়দানে ওয়াজ শুনছে কি, যদি কেউ কারো বোঝা হালকা করে দেয়, পেরেশানি দূর করে দেয়, বিক্রিত মাল ফেরত লইয়া লয়, তাহলে সে জান্নাতি, জান্নাতে তার জন্য মেহমান খানা, বালাখানা তৈরি হয়ে যায়। এটা সাহাবী নবীজির জবানে শুনছে। এবার এই ওয়াজটা দিলে লাগাইছে, ওয়াজটা দিলে লাগাইছে, লাগাইয়া বাজ্যিয়া ভাত খায় না, বইয়া রইছে। তুমি কেমনে ভাত খান না কা? ভাত যে খাম, আজকে নবীজির জমানায় নবীজির মসজিদে যাইয়া এমন একটা ওয়াজ শুনলাম, এই ওয়াজ আমি প্র্যাকটিক্যাল আমল না করা পর্যন্ত, কেন ওয়াজ দিলে লাগছে, ওয়াজ দিলে লাগছে, আমল না করা পর্যন্ত আমি কি করবো, আমি অস্থির হয়ে গেছি। কি এমন ওয়াজ দিলে লাগছে, আপনি আমল করতে পারবেন না। তাহাজ্জুদ পড়েন? কয় না, তাহাজ্জুদের কথা না। নফল নামাজ পড়েন, নফল সদকা দেন, রোজা রাখেন? কয় না। কয় কি? কয় এটা তোমার লগে শেয়ার করলে পারবো, তুমি যদি আমার লগে শেয়ার করো তাহলে আমি এটা আমল করতে পারবো। কয় আমনে ওয়াজ শুনছেন, আমি কেমনে শেয়ার করবো? আচ্ছা আমারে বলেন না। কয়, হয়েছে কি, নবীজি এই এই হাদিসগুলি বলছে। কোন কোন হাদিস? কেউ যদি কারো দুনিয়াতে দোষ গোপন করে, আল্লাহ তার আখেরাতে দোষ গোপন করে। কেউ যদি কারো বোঝা হালকা করে দেয়, আল্লাহ তাআলা তার আখেরাতের বোঝাকে হালকা করে দেয়। কেউ যদি বিকৃত, মুসলিম শরীফের হাদিস, কেউ যদি বিকৃত মাল ফেরত লয়, তো আল্লাহ তাআলা তার আখেরাতে জান্নাতে বালাখানা তৈরি করে দেয়। তো এখন আমি চাষা ভুষা মানুষ, আমার পুঁজি পাট্টা নাই, পয়সা নাই, আমি কেমনে ওয়াজের পরে আমল করবো? তোমার ধারে কিছু পয়সা আছে আমি জানি, মহিলাকে খুঁতিত কিছু পয়সা থায়নি, বাঁশের মধ্যে ব্যাংকের মধ্যে কিছু পয়সা থায়নি, মার মধ্যে কিছু পয়সা আলাদা জুটি করে রাখেনি। কয় তুমি যদি এই পয়সা দিয়া আমার লগে শেয়ার করো, আমারে পয়সা করলে দাও, আমি মদিনার বাজারে একটা দোকান দিতারি, তাহলে এই ওয়াজ দেওয়ার পরে এই যে দিলে যে লাগাইছি, এই ওয়াজ দেওয়ার পরে আমি কি করতে পারবো? আমল করতে পারবো। আচ্ছা যা আছে সব দিয়ে দিলাম, লন আমি। তো সাহাবি চাষি মানুষ, এবার মদিনার বাজারে যে একটা দোকান দিছে। মদিনার বাজারে কি দিছে? কি দোকান? এরকম শোডাউন দেয় নাই, শোরুম বানায় নাই, ডেকোরেশন করে নাই, টাইলস দিয়া সাজায় নাই, কোম্পানি তো গ্রামীণ ব্যাংকের তো লোন নিয়া যে এই দোকান রূপালী ব্যাংকের, এই দোকান ইসলামী ব্যাংকের, এই দোকান সোনালী ব্যাংকের, দোকানের উপরে লেখা আছে না নাই? আছে না? আছে। ওগো বরাদ্দ মাল ওগো দিয়া। তো সাহাবি সম্পদ দিছে কার্টন বিবির কাছ থেকে নিয়া সালার চট বিছায়া মদিনার শহর থেকে কিছু মাল কিনে আইনা বাড়ির ধারে যা পায় নিত্য নতুন তরি তরকারি লতা পাতা এইটা সেইটা ঘরের পেঁয়াজ রসুন যা পায় সব ঘরের ধারে দোকান, বুড়া মানুষ দোকান দেয় না, তো এই দোকান দিলে মানুষে আস্তে আস্তে কিনে। সাহাবির আখলাক ভালো, দিল ভালো, জবান ভালো, দিন দিন কাস্টমার বাড়ে। জবান যদি ভালো হয় দোকানদারের, আখলাক যদি ভালো হয়, তো দিন দিন কাস্টমার বাড়ে না কমে? কাস্টমার বাড়ে। আর কাস্টমার যদি দিল খারাপ হয়, নজর খারাপ হয়, শোরুম দিছে, থ্রি পিসের শোরুম, ওড়নার শোরুম, জুতার শোরুম, লুচ্চা মার্কা স্বভাব হয়, খালি মহিলাকে দিকে চায়, খালি বয়ফ্রেন্ড গার্লসের দিকে চায়, তাহলে আস্তে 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 ওর বদনাম হয়, আর কাস্টমার কমে যায়।
আছে না? তো সাহাবি দিল বড় ভালো, নবীজির ওয়াজ ব্যাগে লইছে, নবীজির ওয়াজ কলিজায় লাগাইছে। এবার মদিনার বাজারে দোকান দিয়া প্রতিদিন কান্দে, হায় ওয়াজ দিলে লাগাইলাম, দেখিনি কোনোদিন এটা বাস্তবে আমল হয় কিনা। আস্তে আস্তে কাস্টমার বাড়ে, আস্তে আস্তে খরিদ্দার বাড়ে, মাল কেনা বেচা করে, জানে বেচা কইরা শেষ কইরা এশারের নামাজ নবীর পিছনে পড়ে, ফজরের নামাজ মদিনাতে পড়া মাল কিনা, আবার আইসা মাগরিবের নামাজ নবীর পিছনে পড়ে। 6 মাস হয়ে গেছে, এখনো ওয়াজ প্র্যাকটিক্যালে আমল করতে পারে নাই। 6 মাস হয়ে গেছে, এখন ওয়াজ প্র্যাকটিক্যালে আমলও আনতারে নাই। 6 মাস পরে একজন গ্রামের মানুষ শখ কইরা কিছু কিনা লয়ে গেছে। আছে না অনেকের কচু খাইতে মনে চায়, বড় তরমুজ দেখছে, বড় তরমুজ খাইতে মনে চায়, অথবা নাতিনের জন্য এক প্যাকেট চকলেট কিনে নিতে মনে চায়, চায় কি চায় না? তো নাতিনের জন্য এক প্যাকেট চকলেট অথবা বড় একটা তরমুজ দেখছে 300 টাকা দাম, গ্রামের মানুষ এটা শখ করে কিনে, আছে না মানুষ আছে না? তো যেই নিয়ে ঘর থই, এমনি বউতে কেন শুরু করে, গোলামের পুত গোলাম, পেঁয়াজ নাই, আদা নাই, নুন নাই, তোরে চকলেট কিনতে কইছে কে? কয় কি কয় না? এরকম জাদ্রেল মার্কা বউ আছে না নাই? আজকে 3 দিন পর্যন্ত লবণের খবর নাই, আদার খবর নাই, কালকে মাছ আনছেন ফসা, আজকে সন্ধ্যার সময় ডাইল রান্দার খবর নাই। আপনার নাতিনের লইগিয়া 300 টাকা দামের চকলেটের প্যাকেট কিনতে কইছে কে? বউ কেন দেয় এরকম দাঁতরায় কি দাঁতরায় না, দাদায় কি দাদায় না? তো এটা একটা মুসিবত না? এটা একটা প্রেশানি না? টোটাল বউ খানা বন্ধ করে দিছে, আগে এই মাল ফেরত দিয়ে আইয়েন, বুড়ায় তো একটা মুসিবতে পড়ছে। আছে না নাই? ভালো জিনিস মনে চাইছে কিন্না আইয়া ঘরের ঝগড়ার চোটে, ঘরের বউর জবানের দাঁতিনের চোটে বুড়ার উপরে কেমন যেন পাহাড় পাহাড় পড়ছে, এরকম আছে না নাই? 150 টাকা দিয়া 1200 টাকার মাল 1200 টাকা দিয়ে কিনছে, বউর গালাগালির চোটে কয় রাগ করেন না, এটা সস্তায় পাইছি তো 300 টাকা দিয়ে কিনে লই, কয় কি কয় না? তো বুড়া এমন এক মুসিবতে পড়ছে, খানা বন্ধ করে দিছে, কি করব। এখন এই মাল যে বেড়াতে আনছে আল্লাহ জানে কি আরে, তো খানা বন্ধ হয়ে গেছে। এই করতে করতে এই মাল বগলের মধ্যে নিয়ে ওই দোকানদারের কাছে গেছে, দোকানের আশেপাশে ঘোরে, সাহস পায় না, মাল কিনে লয়ে গেছি। এখন দোকানদার নামে কয়, কি কাকা আপনি ঘোরেন কা? কয়, বাবা একটা মুসিবতে পড়ছি রে বাপ। কয়, কি মুসিবত? কয়, তোর একটা এক প্যাকেট চকলেট নাতিনে লেগে কিনে নিছিলাম, কিন্তু ঘর বউরাতে কেন খাইয়া খানা বন্ধ হয়ে গেছে, এই তো আমি বড় মুসিবতে আছি। এখন দোকানদার আর কপালে সুমায়, ঠোঁটও সুমায়, গালও সুমায়, কয় কি তুই আমার সুমাস কা বেটা, আমি পড়ছি মুসিবতে, আজকে 3 দিন ভাত বন্ধ, তুই আমার সুমাসুমি করস কা? কয়, কাকা আপনার সুমামু না তাই কার সুমামু, আমনাই তো আমার আখেরাতের দরজা খুলে দিছেন।
কয়, মানে আমি মাল নিছি বেটা, বয়স আজকে 3 দিন থানা বন্ধ, তোর আখেরাতের দরজা আমি খুলছি মানে? কয়, কাকা কই মালটা দেন, প্যাকেটটা দেন। শিগগিরই প্যাকেটটা লইয়া লইছে। প্যাকেটটা নিয়ে ক্যাশ বাক্সার মধ্যে থুইয়া যেই কয় টাকা দাম, এই কয় টাকা ফেরত দিয়া দিছে, বিক্রিত মাল ফেরত লইয়া লইছে। নবীজি ওয়াজ করছে, বিক্রিত মাল যদি ফেরত লয়, কোনো মুরব্বী মানুষের বোঝা হালকা করে দেয়, কোনো মানুষের প্রেশানি হালকা করে দেয়, আল্লাহ তার আখেরাতের প্রেশানি হালকা করে দেয়। বিক্রিত মাল ফেরত লয়, তার জন্য জান্নাতের বালাখানা তৈরি হয়। এই ওয়াজ সাহাবি দিলে লাগাইছে। কথা কয় না? এই ওয়াজ সাহাবি দিলে লাগাইছে, দিলের ওয়াজ ঘরও লাগাইছে। দিলের ওয়াজ, কথা বোঝেন আমার? সাদা সিধা কথা। দিলের ওয়াজ ঘরও লাগাইছে। এবার ঘরওয়ালা দোকানের পয়সা দিছে, এবার বিক্রিত মাল ফেরত লইয়া সাহাবি খুশি হয়ে গেছে, পেরেশানি হালকা হয়ে গেছে। এবার টাকা নিয়ে বউরে দিছে, বউ খানা পিনা দেয়, মুসলিম শরীফের হাদিস। এবার এই সাহাবি দোকান ক্লোজ করে দিছে, শোরুম দেয় নাই, ডেকোরেশন করে নাই, আস্তা দোকান বন্ধ ক্লোজ। মসজিদ নববীতে যে জিকির আজগার শুরু করে দিছে, আমল আখলাক শুরু করে দিছে। এবার কাস্টমার, বাড়ির ধারের দোকানদার, কাস্টমার ফজরের সময় ভিড় করছে। ভিড় করে করে না? সব মহিলারা, কাকা দোকান বন্ধ করলেন কা? ও মিয়া সাব দোকান বন্ধ করলেন কা? ও সওদাগর দোকান বন্ধ করলেন কা? কয়, দোকান যে কারণে দিছি, কারণ আমার হাসিল হয়ে গেছে। দোকান যে কারণে দিছিলাম, এটা আমার হাসিল হয়ে গেছে, আমি আর অন্য কোনো কারণে। কয়, কা কি কারণে? কয়, না না, দেখো না, আমি দোকানের শোরুম দেই নাই, ডেকোরেশন করি নাই। আজকে তো দোকানের শোরুম দ্বারা ভরা, ডেকোরেশন দ্বারা ভরা, চাকচিক্য দ্বারা ভরা। আগের তে নবীজির সুন্নতের খেলাফ লেখা দেয়, বিক্রিত মাল ফেরত নাই। কি কথা কয় না কা? একজনের উপরে বোঝা চাপায়া দেয়, এর বোঝা কমানোর কোনো ফিকির করে না, সুদি লেনদেন লইয়া দোকানদারি করে। এবার সাহাবি নবীজির ওয়াজ দিলের মধ্যে লাগাইছে, ঘরের মধ্যে ওয়াজ লাগাইছে। এবার সাহাবি মসজিদের কোনায় যাইয়া জিকির আজগার করে, তসবি তাহলিল করে, ব্যবসা ক্লোজ, ব্যবসা বন্ধ। মানুষজন বিরক্ত করে, কাকা ব্যবসা বন্ধ করলেন কা? কয়, না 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 না, ব্যবসায়ী হওয়ার জন্য দোকানদারি দেই নাই, ব্যবসায়ী শোরুম সাজানোর জন্য মদিনার বাজারে দোকান দেই নাই, শোরুম ডেকোরেশন করার জন্য দোকানদারি করি নাই। কয়, কেন করলে? কয়, 6 মাস আগে নবীজির জবানের একটা ওয়াজ শুনছিলাম। 6 মাস আগে নবীজির জবানের একটা ওয়াজ শুনছিলাম, যদি বিক্রিত মাল ফেরত লয় তো জান্নাতের বালাখানা তৈরি হয়।
আমার জান্নাতের বালাখানা তৈরি হয়ে গেছে, আমার ওয়াজ ঘরো লাইগা গেছে, আমার ওয়াজ দিলে লাইগা গেছে। আমার আর মদিনার শোরুম দরকার নাই, বাজারের শোরুম দরকার নাই, দুনিয়ার শোরুম দরকার নাই, দুনিয়ার ডেকোরেশন দরকার নাই। আমার তো আখেরাতের বালাখানা ডেকোরেশন তৈরি হয়ে গেছে। এবার আমি আমার দিলের মধ্যে নবীর জবানের ওয়াজ, নবীর জবানের ওয়াজ দিলে লাগাইয়া জান্নাতের বালাখানা বানাইলাম। এবার জান্নাতের শোরুমের নফল নামাজ আর তসবি তাহলিল দ্বারা, আওয়াবিন আর ইশরাক দ্বারা জান্নাতের ফার্নিচার সুসজ্জিত বানায়। দুনিয়ার ডেকোরেশন দাও, দুনিয়ার ঘর সাজাও, দুনিয়ার শোরুম সাজাও, কিন্তু দিলের মধ্যে নোংরামি দিয়া ভরা। এজন্য ওয়াজ বাজে দিলে লাগে না।